আচ্ছা, আজকে অসুস্থতার কারণে আমি হচ্ছে আপনাদের পুরো ক্লাসটা করাতে পারি নাই। বেশ কিছু সময় আগে ক্লাসটা শেষ করে দিয়েছিলাম এবং যে এখানে এসে আমরা ক্লাসটা শেষ করছিলাম যে আমরা একটা একটা Activity থেকে আর একটা অ্যাক্টিভিটিতে যাওয়া শিখবো, সেখানে আসলে আমরা দেখাতে পারি নাই। তো আমি বলেছিলাম যে এটা আমি এসে আপনাদের একটা টিউটোরিয়াল বানিয়ে দেবো এবং এটা দেখে হচ্ছে আপনারা একটু চেষ্টা করুন বাসায়, এবং যতটুকু যদি সম্ভব হয়, যদি পারেন তাহলে আপনারা কয়েকটা হোমওয়ার্ক করে নিয়ে আসবেন, ঠিক আছে? আর বাকিটা ইনশাল্লাহ আগামী ক্লাসে আমি দেখাই দেবো। তো এই সব কিছু তো আপনাদের অলরেডি দেখানো হয়েছে, সেজন্য আমি অলরেডি একটা বাটন তৈরি করে নিয়েছি, এটার জন্য আমি সময় নষ্ট করি নাই। আর আমি যতটুকু জানি মেসেঞ্জার হচ্ছে আপনার আট মিনিটের বেশি লেন্থ হলে সেই ভিডিওটা দেওয়া যায় না। তো এখানে হচ্ছে অলরেডি প্রায় এক মিনিট হতে যাচ্ছে, যদি আট মিনিটের ভিতরে যদি আমি শেষ করতে পারি এমনি দিয়ে দেবো, আর আট মিনিটের বেশি হলে ফেসবুক বা ইউটিউবে আপলোড করে আপনাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো আট মিনিটের ভিতরে বলার জন্য, সেজন্য আমি বিশেষ কিছু বোঝাবো না, খুব দ্রুত বোঝানোর ট্রাই করব এবং অনেক কিছু গ্যাপ যাবে। ইনশাল্লাহ আগামী ক্লাসে আপনাদেরকে ভালোভাবে দেখানো হবে আরও বিষয়টা। তো এখন দেখাইতেছি একটু এক্সট্রা, যাতে আপনারা হোমওয়ার্ক করে আনতে পারেন। তো আমি একটা বাটন নিচ্ছি এখানে এসে, এসব কিছু ক্লাসে দেখানো হয়েছে এবং আসলে আমরা মেন অ্যাক্টিভিটি ডট জাভা, আমরা জাভাতে চলে আসলাম। জাভাটা কোথায় থাকে? জাভাটা থাকে এই যে অ্যাপের আন্ডারে, এখানে অ্যাপের আন্ডারে কোথায় থাকে? অ্যাপের আন্ডারে যাবেন জাভা, আর এই যে জাভাতে যাবেন। জাভাতে যাওয়ার পর হচ্ছে এই যে হলো প্যাকেজ নেম, প্যাকেজ নেমের আন্ডারে মেন অ্যাক্টিভিটি ডট জাভা, ঠিক আছে, মেন অ্যাক্টিভিটি। তো এখানে হচ্ছে আপনার জাভা থাকে, আর যে আর এস মানে রিসোর্স, রিসোর্সের আন্ডারে কে থাকে? এক্সএমএল, রিসোর্সের আন্ডারে লেআউট, লেআউটের আন্ডারে এক্সএমএল কোড। তো এটাকে আমি এটাকে অলরেডি নিয়ে নিলাম। আমি হচ্ছে এই লাইনটা কেটে দিই, আপনাদেরকে আরও ভালোভাবে দেখা দিই শুরু থেকে। তো চলুন, আমরা ক্লাসে বলেছিলাম যে হচ্ছে মনে করেন এভাবে আপনার একটা বড় একটা প্রজেক্টে অনেক বাটন থাকতে পারে, ধরেন দুইশো বাটন আছে। এখন দুইশো বাটন দিয়ে যখন আপনি কাজ করবে, দুইশো বাটনে ক্লিক করলে আলাদা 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 কাজ করবে। তো ভিন্ন ভিন্ন কাজ করার জন্য হচ্ছে আপনাকে বাটনগুলি তো চিনতে হবে, সেজন্য কি করতে হবে, আপনাকে প্রতিটা বাটনের একটা নাম দিতে হয়। যেমন আমাদের সবারই এক একটা নাম আছে, মনে করেন অনেক মানুষ থাকলে তাদের সবার একটা নির্দিষ্ট নাম থাকে যার দ্বারা আমরা তাদেরকে চিনে থাকি। তো এরকম অনেক বাটন থাকলে ইমেজ বা যা কিছু থাকে সবার একটা নাম দেওয়া উচিত। তো সরাসরি জাভা হচ্ছে এই এক্সএমএলকে চিনে না, এই এক্সএমএলকে চেনা দেওয়ার জন্য, এই জাভাতে চেনা দেওয়ার জন্য আমরা এই বাটনের একটা নাম দিব। তো আপনি বাটন ইমেজ যা কিছু নেবেন সবার একটা নাম দেওয়া উচিত। তো এই নামটা হচ্ছে আপনি এখানে শেষেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, আপনার খুশি। তবে বেস্ট প্র্যাকটিস হচ্ছে এই যে বাটন এর নিচে এসে, ঠিক আছে, এখানে আমরা শুরু থেকে একটা নাম দিব। নাম কিভাবে দেবো, আমরা লিখবো আইডি। আইডি লিখলে দেখেন এখানে আসছে অ্যান্ড্রয়েড ক্লোন আইডি, আমরা এই লাইনটাকে নিব। এবার এটা আসার পরে দেখেন এখানে তিনটা লাইন শো করছে, আমরা নেব at the rate of plus I D এই লাইনটা। এটা নেওয়ার পরে আমরা এখানে একটা নাম দেবো, কি বাটন দেবো, মনে করেন বাটনের নাম দিচ্ছি ওপেন বাটন, সেই জন্য আমরা এটার নামও ওপেন বাটন দিয়ে দিলাম এই বাটনের, ঠিক আছে, ওপেন বাটন।
ওপেন বাটন একটা নাম দিয়ে দিলাম। আর এই নাম কিভাবে দিতে হবে সব কিছু আপনাদেরকে বলছি, বড় হাত ছোট হাত সবই দিতে পারবেন। স্পেশাল ক্যারেক্টারের ভিতরে শুধুমাত্র আন্ডার স্কোর ব্যবহার করতে পারবেন, আর অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? আর স্পেসও ব্যবহার করা যাবে না এই নামদের ক্ষেত্রে। তো আমরা একটা নাম দিলাম ওপেন বাটন। এখন আমরা জাভাতে চলে আসি। জাভাতে আসার পরে আপনাদের কাছে এরকমটা শো করবে। দেখেন এখানে আছে পাবলিক ক্লাস, এই যে এই লাইনটাতে এই যে public class main activity extends app compact activity. আর এই যে এই এই লাইনতে এই যে যে পাবলিক ক্লাস, এই লাইনের নিচে এবং at the rate of override এর মাঝে হচ্ছে আমরা ভ্যারিয়েবল নেব, জাভার ভ্যারিয়েবল নেব, ঠিক আছে? আর এখানে হচ্ছিল আপনার এই যার একটা বান্ডেল অন ক্রিয়েট বান্ডেল, এই মেথডটা এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। দেখছেন এই ব্র্যাকেটে যখন আমি ক্লিক দিই তখন অটোমেটিকলি নীল হয়েছে, তার মানে এটা এখানে শুরু হয়েছে এবং এখানে শেষ হয়েছে। আর এই যে আপনার পাবলিক ক্লাস মেইন অ্যাক্টিভিটি, যেটা পুরো অ্যাক্টিভিটির প্যারেন্ট হলো এটা। এবার এখানে যদি ক্লিক দিই দেখেন এখানে নীল হয়েছে, তার মানে এই লাইনটা এখান থেকে শুরু হয়েছে এবং এখানে শেষ হয়েছে। তো আমাদের যাবতীয় যত কোড সমস্ত কোড হচ্ছে আপনার এই যে যে অন ক্রিয়েট বান্ডেল, এই অন ক্রিয়েট বান্ডেলের আগে দেখেন এই যে এই এই ব্র্যাকেটটা শেষ হয়েছে, আমরা এটাকে নিচে নিয়ে আসবো, ঠিক আছে? এই যে যে ব্র্যাকেট আর এই ব্র্যাকেট এর মাঝে আমরা সমস্ত কোড রাখবো, এর উপরেও যাব না, এটার উপরেও যাব না, আর এই যে অন ক্রিয়েট বান্ডেলের নিচেও যাব না, ঠিক আছে? তো এটার জন্য আমরা কি করব, আপনাদেরকে কমেন্ট করা শিখাইছিলাম, আমি বলছিলাম যে কমেন্ট কেন করতে হয়, এটাও বিস্তারিত বলা হয়েছে। আমি এখন এখানে সময় নষ্ট করব না, ক্লাসে বলে দেবো। সাথে এতটুকু বলে কমেন্ট করলে এটা প্রোগ্রামেটিক্যালি কোনো কাজ করে না, এটা আমাদের বোঝার সুবিধার্থে। তো কমেন্ট কিভাবে করতে হয়, শিফটের বাম পাশে দেখবেন একটা প্রশ্নবোধক চিহ্নের একটা বাটন থাকে কিবোর্ডে, এখানে ক্লিক দিলে হচ্ছে চাপ দিলে আপনার ইয়ে আসবে বা স্ল্যাশ আসবে। তো আমরা দুইটা স্ল্যাশ ইউজ করলে তখন এটা কমেন্ট হবে। তো এখানে আপনি যাই টাইপিং করেন এটা কোনো কাজে আসবে না, শুধুমাত্র বোঝার সুবিধার্থে। তো আমি এখানে কিছু কমেন্ট করে দিলাম আমার বোঝার সুবিধার্থে। ঠিক আছে, এটা শেষ করলাম, এটা দিলাম। এর মানে হচ্ছে আমি বুঝতে পারবো যে আমি এই কমেন্টের নিচে কখনো যাব না। আর এখানে আমি দুইটা কমেন্ট করি, তার মানে হচ্ছে আমার যত কোড আমি এর ভিতরে করব, ঠিক আছে? আর এখানে এসে আমরা দুইটা কমেন্ট করে, আচ্ছা এখানে কমেন্ট করার মানে হচ্ছে আমি আমি যত ভ্যারিয়েবল এখানে নিব, আর ভ্যারিয়েবলের পরিচয় এখানে করাবো, এখানে ভ্যারিয়েবলের পরিচয় করাবো, আর বাকি সমস্ত কাজ এখানে করব। তার মানে আমরা এই ব্র্যাকেটের উপরে যাব না আর এই ব্র্যাকেটের নিচে আসবো না, এই কমেন্ট আমরা সেজন্য করলাম, এটা বাধ্যতামূলক না। তো যাই হোক, আমি এবার কাজে আসি। আমরা এখানে যেহেতু আমরা বাটন নিছি, বাটনের একটা পরিচয় করে দিব। বাটনের পরিচয় করার জন্য আমরা এখানে কি করব, বাটন লিখবো, বিইউটিটি লিখলে দেখেন বাটন আসছে। আমরা একটা ভ্যারিয়েবলের নাম দিব, ফর এক্সাম্পল আমরা নাম দিলাম বিটিএন। বিটিএন বলতে বাটন বোঝায় সংক্ষেপ, ওকে? আমি নাম দিলাম বিটিএন। এবার হচ্ছে আমরা এই বিটিএন, এই বিটিএনটা কার, জাভার। তো আমরা এটাকে পরিচয় করায় দেওয়ার জন্য আমরা এখানে আসবো, এখানে এসে আমরা লিখবো বিটিএন, ঠিক আছে? এই যে এই বিটিএন, এখানে এসে লিখবো যে বিটিএন, বিটিএন দেখেন চলে এসেছে বিটিএন। এবার স্পেস দিয়ে ইকুয়াল মানে অ্যাসাইনমেন্ট অপারেটর। এবার আমরা লিখবো find, F I N D লিখলে দেখেন চলে আসছে যে ফাইন্ড ভিউ বাই আইডি, এখানে ক্লিক করলাম। এবার এই লাইনটার মানে কি আপনাদের সংক্ষেপে বোঝায়। ফাইন্ড মানে কি খোঁজা, ভিউ মানে দেখা, আর বাই আইডি, আইডি বলতে কোনো একটা আইডিকে বোঝায়। তাহলে এখানে হচ্ছিল ফাইন্ড ভিউ বাই আইডি, তার মানে হচ্ছে এই বিটিএন ফাইন্ড খুঁজতেছে ভিউ দেখে দেখে, মানে সে দেখে দেখে খুঁজতেছে বাই আইডি, একটা আইডিকে খুঁজতেছে। এখন কোন আইডিকে খুঁজতেছে এটা আমাদেরকে ডিফাইন করে দিতে হবে, ঠিক আছে? তো ব্র্যাকেটের ভিতরে এসে আমরা ডিফাইন করব। ডিফাইন করব কাকে? আমরা বলবো যে বিটিএন তুমি ফাইন্ড ভিউ বাই আইডি, তুমি একটা আইডিকে খোঁজো। কোন আইডিকে খোঁজো? তুমি এই আইডিটাকে খোঁজো। এই বাটনের যে আমরা একটা আইডি দিছি এই আইডিটাকে খোঁজো, ঠিক আছে? আমরা এরকমটা বলতেছি ওকে। তো আমরা এই ব্র্যাকেটের ভিতরে এসে আমরা একটা লিখবো আর, আর মানে কি রিসোর্স। আমরা বলি না যে ভাই তুমি যে কথাটা বললা তোমার এই কথার সোর্স কি, এটা হলো সেই সোর্স। সোর্স বলতে এখানে রিসোর্স বোঝায়, আর রিসোর্সের সংক্ষিপ্ত মান হচ্ছে আর, বড় হাতের আর, আর মানে রিসোর্স, লিখলাম আর ডট আইডি। এবার রিসোর্স, সে সোর্স নেবে, কিসের সোর্স নেবে বলেন? সে কিসের নেবে? সে নেবে হচ্ছে আপনার আইডি, ঠিক আছে? আর ডট আইডি, এই যে I D, R dot I D dot. এবার হচ্ছে কাকে খুঁজবে? সরি, ওর কিবোর্ড একটু একা একা কাজ করে, মাঝে মধ্যে একটা সমস্যা। আর ডট আইডি ডট, আমরা এবার দেখেন আবারও বলি ফাইন্ড ভিউ বাই আইডি, সে তুমি একটা আইডিকে খোঁজো, কোন আইডিকে খোঁজো? তুমি এই আইডিটাকে, ওপেন বাটন। তো আমরা এখানে R dot I D dot open ওই বাটনটাকে লিখবো, যখনই লিখবো অটোমেটিকলি চলে আসছে, ঠিক আছে? এবার আমরা লাইনটাকে কীভাবে শেষ করব? সেমিকোলন দিয়ে। আবার একবার মনে করাই দিই আপনাদেরকে, এক্সএমএল কোড সাধারণত ডাবল কোটেশন দিয়ে শেষ হয়, আর হচ্ছে আপনার জাভা কোড সেমিকোলনে শেষ হয়। তো এই লাইনটা আমি পুনরায় আরেকবার করে দিচ্ছি আপনাদেরকে। আমরা এখানে যে ভ্যারিয়েবল ধরবো সেই ভ্যারিয়েবলটা এখানে লিখবো। লিখলাম বিটিএন, লিখলে চলে আসছে বিটিএন, স্পেস দিয়ে ইকুয়াল, আমরা লিখবো find view by I D, find view by I D R dot I D dot. এবার আমরা ওই ওপেন দেখ, এই যে অলরেডি চলে আসছে ওপেন বাটন। এই ওপেন বাটন কোনটা বলেন তো? এই ওপেন বাটন, এটা চলে আসলো। এবার হচ্ছে আমরা লাইনটাকে ক্লোজ করব, ক্লোজ মানে শেষ করব। শেষ করলে ব্র্যাকেটের বাইরের সামনে সেমিকোলন দেবো। দেওয়ার পরেও দেখেন একটা এরর শো করছে। এই এরর শো যদি আপনাদের কাছে করে, এটা সবসময় করে না, এটা অ্যান্ড্রয়েড স্টুডিওর একটা বাগ। তো এরকম যদি আসে আপনার চলে যাবে থ্রি ডট উপরে, এই থ্রি ডটে যাওয়ার পরে এখানে একটা ক্লিক দেবেন, দেওয়ার পরে চলে আসবেন বিল্ডে, বিল্ড থেকে আসবেন নিচে ক্লিন প্রজেক্ট, এখানে একটা ক্লিক দিবেন, নিচে দেখেন লোডিং হচ্ছে, এবার এররটা চলে গেছে। এবার এই যে যে বাটন ওপেন বাটন, এই ওপেন বাটন এটা ওকে, এই ওপেন বাটন এই অ্যাসাইনমেন্ট অপারেটরের মাধ্যমে এই বিটিএন এর ভিতরে চলে গেছে। এখন বিটিএনটাকে এই বাটনের একটা বিটিএন একটা নাম, একটা ভ্যারিয়েবল নাম, ঠিক আছে? অ্যাসাইনমেন্ট অপারেটর এটা প্রোগ্রামেটিক্যালি বোঝাতে হবে, আমি এখানে বলতেছি না, অনেক সময় লাগবে। তো যেহেতু এই বাটনের যে বিটিএন এর ভিতরে আমি এখন এই এক্সামেলকে নিয়ে আসছি, মানে বাটনটাকে নিয়ে আসছি, এখন এই বিটিএনকে যা বলবো ও বাটনকে তাই করে দিবে। এখন আমি এখানে চলে আসলাম নিচেই যে বিটিএন, বিটিএন এখানে আমরা একটা সেট অন ক্লিক লিসেনার করব। চলেন এর জন্য হচ্ছে আপনাদেরকে আমি একটা বিষয় বোঝাই যে এটা আসলে কিভাবে কাজ করে বা এটা আসলে কি।
আমি আপনাদেরকে একটা অ্যাপে নিয়ে যাই, কি অ্যাপে নিব? আচ্ছা, এরকম যে কোনো একটা অ্যাপে আপনাদেরকে আমি নিয়ে গেলাম, ঠিক আছে। নেওয়ার পর আমি আপনাদেরকে বোঝাই, মনে করেন এই যে কিছু বাটন আছে, এখন পাবলিক, লগ ইন বা প্রাইভেসি, কোনো একটা বাটনে আপনি ক্লিক করবেন। মনে করেন আমি প্রাইভেসি বাটনে ক্লিক করলাম। এখন এই বাটনে ক্লিক করলে কিছু একটা ঘটতেছে, দেখেন আমাকে একটা পেজে নিয়ে আসছে এবং এই পেজে আমাকে প্রাইভেসি পলিসি দেখাইতেছে। তো এই যে যে বাটনে কাজ করলো, এই যে যে বাটনে কাজ করলো, ঠিক আছে, বাটনে ক্লিক দিয়ে যে কাজটা করতেছে এটাকে বলা হয় সেট অন ক্লিক লিসেনার, ঠিক আছে, সেট অন ক্লিক লিসেনার। তো আমরা এখন কাকে ক্লিক করব? এই বাটনটাকে ক্লিক করব। তো বাটনকে যদি ক্লিক করি তাহলে বাটনের নাম আমরা কি আছে, বিটিএন। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এইখানে যে আমরা বাটন নিয়েছি, এই বাটন কপি করে নিয়ে গেলাম এই জায়গা আর এই জায়গা সেম রাখা, মানে সবগুলো সেম রাখা ভালো। তো আমরা বিটিএন এর জায়গা ওপেন বাটন লিখে দিলাম, ওকে। মানে এখানেও যে বা যে ভ্যারিয়েবল নেব আর এখানে যে আইডি নেব সবগুলো যদি আমরা সেম নেই আমাদের কাজ করতে সুবিধা হবে। তো আমি যেহেতু এই বাটনটাকে ক্লিক করব, সরি এই বাটনটাকে ক্লিক করব, তাই এই বাটনকে বলবো, ক্লিক করতে বলবো যে ওপেন বাটন, এই যে open button dot set on, আপনারা লিখবেন দেখেন open button dot S E T set on O N E on click C L I click listener. যত সময় না আসবে তত সময় টাইপ করতে থাকবেন যে open button dot set on click, এই যে সেট অন ক্লিক লিসেনার আমরা এখানে দেব, এখানটা ক্লিক দেবো সেট অন ক্লিক লিসেনার। এবার আমরা লিখব new, N E W new, এটা লিখে আমরা একটা স্পেস চাপ দেবো এই অবস্থায়, ঠিক আছে। ভুলবশত যদি ক্লিক লেগে এই লাইনগুলো হারাই যায় তখন কি করবেন, কন্ট্রোল চেপে ধরে স্পেস চাপ দিবেন, তখন আপনার কাছে কিন্তু সাজেশন চলে আসবে। তারপর এখানে দেখেন এই যে একটা লাইন আছে, এই যে view dot on click listener, এই লাইনটা লাগবে, ওকে। আমি আবারও দেখাই যে নিউ লিখে স্পেস দিলে আপনার কাছে সাজেশন আসবে যে view dot on click listener, এই লাইনটাতে ক্লিক করবেন। এবার দেখেন এই যে যে ভিউ, ঠিক আছে, অন ক্লিক, এই অন ক্লিকের নিচে যে ফাঁকা জায়গা আমাদের যাবতীয় সমস্ত কোড এখানে, আমরা এই ব্র্যাকেটটা নিচে আসবো না আর এই ব্র্যাকেটের উপরে যাব না, এর মাঝামাঝি আমাদের কোডগুলো থাকতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে একটা কমেন্ট করে দিই বোঝার সুবিধার্থে যে আমরা যাবতীয় সমস্ত কাজ এখান থেকে করব, কমেন্ট হচ্ছে আমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। তো আমি এটাকে কপি করলাম এবং এখানে এসে পেস্ট করলাম যে আমাদের যাব যাবতীয় কোডগুলো আমরা এখানে করব। এখন এর একটা আপনাদের জিনিস দেখাই যে এই যে ওপেন বাটন, আমি ওপেন বাটনকে বলতেছি open button dot set on click listener, মানে যে ওপেন বাটনে যদি ক্লিক হয় তাহলে কি ঘটতে কি ঘটাইতে চাই সেটা আমরা এখানে বলবো। মনে করেন এখানে বাটনের একটা নাম আছে ওপেন বাটন, আমরা চাইতেছি এই ওপেন বাটনে ক্লিক করলে এখানে ওপেন বাটন বাদ দিয়ে ক্লোজ বাটন লেখা থাকবে। আমি চাইতেছি এটা যে এখানে যখন আমরা একটা ক্লিক দেব তখন আমি চাই ওপেনের জায়গায় ক্লোজ বাটন লেখা থাকবে।
তো এখানে লিখলাম open button dot set on click লিসেনারে বললাম যে যখন open button set on click listener মানে কি ক্লিক করা হবে। তো ওপেন বাটনকে যখন আমরা ক্লিক ক্লিক করব তখন আসলে কি ঘটনা ঘটবে? তো আমরা বললাম যে open button dot set text, set text, set text মানে সেট, সেট করো টেক্সট, টেক্সটকে সেট করো, কি সেট করবে? টেক্সটকে। এখন টেক্সট আমরা এখানে সরাসরি লিখলে হবে না, ঠিক আছে, সরাসরি লিখলে ভ্যারিয়েবল লিখতে হবে। আমরা এখানে কি দেব, মনে করেন এখানে আমরা ডাবল কোটেশন লিখবো, একটু ফাঁকা দিয়ে নিলাম, ডাবল কোটেশন দিলাম, দেওয়ার পরে আমরা বললাম যে close, C L O S E, close button. এবার আমরা যদি এবার এই বাটন থেকে যে open button dot set on click listener, তার মানে যদি ওপেন বাটনকে ক্লিক করা হয়, এই ওপেন বাটনকে ক্লিক করা হয়, তাহলে তুমি ওই ওপেন বাটনের ভিতরে মানে এই বাটনের ভিতরে এই ক্লোজ বাটন লেখাটা দেখাও, ঠিক আছে? তখন এটা চলে যাবে, ওই লেখাটা আসবে। চলুন আমরা একটু রান করে দেখি। আট মিনিট ওভার হয়ে গেছে, তেরো মিনিট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে সরাসরি মেসেঞ্জারে দেওয়া যাবে না, আমি কোথাও আপলোড করে এটা আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। আচ্ছা, আমার পিসিতে ওয়াইফাই থাকতেছে না, যাই হোক নো ইন্টারনেট দেখাচ্ছে, সমস্যা নাই, এটা আশা করি ঝামেলা করবে না।
কি ক্লাস চলে নাকি? ক্লাস নিচ্ছ নাকি?
হুম,
শেষ?
না শেষ না এখনো,
ও আমার কথা শোনে।
না এটা স্ক্রিন রেকর্ড। আচ্ছা দেখেন অ্যাপটা রান হয়ে গেছে। অ্যাপটা রান হলে আমরা এখানে কি বলছিলাম একটু দেখা ট্রাই করেন। আচ্ছা দেখেন এই যে আমরা এখানে বলছি ওপেন বাটন, আমরা ওই বাটনের নাম দিয়েছিলাম কি open button dot set on click listener. যদি ওই ওপেন বাটনকে ক্লিক করা হয়, মানে এখানে এরকম ক্লিক করা হয়, তাহলে কি হবে, আমরা ওপেন বাটন, ওই ওপেন বাটনের ভিতরে ডট সেট, সেট করো টেক্সট, টেক্সটকে সেট করো, মানে একটা লেখাকে সেট করো। কি সেট করবো, আমরা বলছি যে ক্লোজ বাটন লিখে দাও। তো আমরা যখন এখানে ক্লিক দেবো অটোমেটিকলি দেখেন ক্লোজ বাটন লেখা চলে আসছে, ঠিক আছে? তো এই লাইনটা আমার দেখানোর উদ্দেশ্য না, এখন আমি আপনাদেরকে শুধু এটা বোঝাতেছিলাম যে আসলে এই অন ক্লিক লিসেনার কিভাবে কাজ করে, সেট অন ক্লিক লিসেনার কিভাবে কাজ করে।
এবার আমাদের মূল যে টার্গেট ছিল একটা অ্যাক্টিভিটি থেকে আর একটা অ্যাক্টিভিটিতে যাওয়া। এই অ্যাক্টিভিটিতে শুধুমাত্র একটা ওপেন বাটনে একটা বাটন আছে। এবার আমরা অন্য একটা অ্যাক্টিভিটিতে যাব। এখন এই যে এরকম একটা অ্যাক্টিভিটি, এরকম আমরা আরও একটা অ্যাক্টিভিটি তৈরি করব। সেটা কিভাবে তৈরি করব? আমরা চলে যাব, দেখেন আমি একটু শুরু থেকে যদি দেখাই, অ্যাপে যাব। অ্যাপে যাওয়ার পর হচ্ছে জাভা, জাভাতে যাব। এই যে আপনার প্যাকেজ নেম, ঠিক আছে, এই যে প্যাকেজ নেম, এই প্যাকেজ নেমের উপরে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে আপনার নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এখান থেকে যে অ্যাক্টিভিটি, দেখছেন যে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি থেকে আমরা আসবো এমটি ভিউস অ্যাক্টিভিটি, এই যে এমটি ভিউস অ্যাক্টিভিটি, এইটা এখানে ক্লিক করব। আমরা এই এই অ্যাক্টিভিটি দেখেন, এই অ্যাক্টিভিটির নাম হচ্ছে মেইন অ্যাক্টিভিটি, আর এখানে মেইন অ্যাক্টিভিটি টু, মানে কিছু একটা নাম দিতে হবে। তো এখানে for example main activity two নাম থাকলো, আমরা নাম চেঞ্জ করলাম না। আর এই যে আপনার এক্সএমএল এর নাম হচ্ছে অ্যাক্টিভিটি আন্ডারস্কোর মেইন টু, এখানে কোনো স্পেস ব্যবহার করা যাবে না, ঠিক আছে, সর্বোচ্চ আপনি আন্ডারস্কোর ইউজ করতে পারবেন। তো আমরা এটাকে ফিনিশ করে দিলাম, এই অবস্থাতেই থাকলো। দেখেন অলরেডি যে নতুন নতুন আরও একটা অ্যাক্টিভিটি তৈরি হয়েছে। আমাদের আগের অ্যাক্টিভিটি কোনটা? আগের অ্যাক্টিভিটি এক্সএমএল এটা, নতুন অ্যাক্টিভিটি এক্সএমএল এই যে এটা, এই যে অ্যাক্টিভিটি আন্ডারস্কোর মেইন টু, ঠিক আছে, এই যে একটা ফাঁকা স্থান, কিছু নাই। আর এই যে মেইন আপনার জাভা একটা, আর নতুন জাভা কোড এই যে, যেহেতু আমরা কিছুই করিনি, পুরো ফাঁকা স্থান। তো এবার হচ্ছে আমরা কি করব, চলেন এখানে কিছু একটা নিয়ে আসি। এখানে কনস্ট্যান্ট লেআউট কেটে দিয়ে আমরা এখানে কি দেবো, মনে আছে আপনাদের? লিনিয়ার লেআউট, লিনিয়ার লেআউট। আর লিনিয়ার লেআউট লিখলে আপনাদের এইখানে এসে এখানে চেঞ্জ হয় না, তাই তো? এখানে চেঞ্জ হয় নাই। আমরা আরেকবার ট্রাই করি। আমরা কনস্ট্যান্ট লেআউটটাকে কেটে দিব, কেটে দিয়ে এখানে লিখবো লিনিয়ার লেআউট, লিখলাম লিনিয়ার লেআউট। এবার আর দেখেন এখানে লিনিয়ার লেআউট চলে আসছে। তো এটাকে আমরা নিচে নামাই দিই, কারণ এটা নিচে যাওয়া যাবে না। আর এই গ্রেটার দেন সাইনের নিচে এসে আমাদের, আপনাদের মনে আছে এখানে কি বলছিলাম, লিনিয়ার লেআউট নিলে একটা ওরিয়েন্টেশন নিতে হবে। ওরিয়েন্টেশন আমরা নিলাম ভার্টিক্যাল, ঠিক আছে। আর আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করব, ব্যাকগ্রাউন্ড দুই চার ছয়, আমরা হচ্ছে আপনার এখানে ব্ল্যাকই নিলাম, ফর এক্সাম্পল ব্ল্যাক থাকলো ব্যাকগ্রাউন্ডে। এবং এখানে এসে আমরা একটা টেক্সট ভিউ নিলাম, for example text view, text view. এবং হচ্ছে আমরা এখানে নিলাম ম্যাচ প্যারেন্ট, হাইট নিলাম র্যাপ কন্টেন্ট, টেক্সট ভিউটাকে শেষ করলাম এবং এখানে একটা টেক্সট দিয়ে দিলাম, বললাম যে welcome welcome to my second activity, second activity activity second activity, okay. আমরা কিছু একটা নাম দিয়ে দিলাম এবং আমরা হচ্ছে এটার সাইজটা বড় করে দিই, টেক্সট সাইজ এখানে আমরা তিরিশ এসপি করে দিলাম, টি সি টিতে টেক্সট, সিতে কালার, আমরা হচ্ছে দুই চার ছয় হোয়াইট ব্যবহার করলাম, ঠিক আছে, আমরা একটা দিলাম। তার মানে হচ্ছে হলো আমরা দ্বিতীয় অ্যাক্টিভিটিতে আমরা welcome to my second activity লিখে দিলাম। মানে আমি চাচ্ছি যে এই বাটনে ক্লিক দিলে, ওপেন বাটনে ক্লিক করলে আমাদের এই লেখাটা দেখাবে, এই অ্যাক্টিভিটি দেখাবে। ওকে, তো আমাদের এই প্রথম অ্যাক্টিভিটি কোনটা? মেইন অ্যাক্টিভিটি এটা। এবার আমরা open button dot set on click listener, এখন যখন ওপেন বাটনকে ক্লিক করা হবে তখন কি করবে সেটা আমরা এখানে বলবো। ওপেন বাটনকে যখন ক্লিক করা হবে তখন আমরা চাই এই অ্যাক্টিভিটি থেকে, মানে এই এক বাটনে ক্লিক করা হলে আমরা চাই এই অ্যাক্টিভিটিতে নিয়ে আসবে, আমরা চাই সেটা, ঠিক আছে, আমরা ওইটা চাই। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে এই লাইনটা হচ্ছে একটা অ্যাক্টিভিটি থেকে আর একটা অ্যাক্টিভিটি যাওয়ার কয়েকভাবে যাওয়া যায়। ফর এক্সাম্পল ইন্টেন্ট, ইন্টেন্ট এরকম যাওয়া যায় যে মাই, ফর এক্সাম্পল একটা ভ্যারিয়েবল ধরলাম মাই ইন্টেন্ট এরকম। তো আমরা এটা দিয়ে যাব না, এটা আপনাদের কাছে জটিল মনে হতে পারে। আমি সহজ একটা দেখা দিই, এক লাইনের ছোট হাতের এস দিয়ে লিখবেন S T A R T start activity, A C T I active V I T Y activity, এই যে আসছে স্টার্ট অ্যাক্টিভিটি। যত সময় না আসবে তত সময় টাইপ করতে থাকবেন। স্টার্ট অ্যাক্টিভিটির ভিতরে দেখেন অনেকগুলো আছে, এই যে স্টার্ট অ্যাক্টিভিটি, এই যে একটা। তো আপনারা কোনটা নেবেন? স্টার্ট অ্যাক্টিভিটির ভিতরে দেখেন ইন্টেন্ট লেখা আছে, যে ইন্টেন্ট, এই লাইনটা নেবেন ইন্টেন্ট দেখে, ঠিক আছে, ইন্টেন্ট এইটা নেবেন ইন্টেন্ট। এবার এই অবস্থাতে আপনারা লিখবেন new, A N U new intent, new লিখে স্পেস দিলেই ইন্টেন্ট চলে আসবে। আর ভুলবশত যদি সাবলেট এভাবে হারিয়ে যায় তখন কি করবেন, কন্ট্রোল চেপে ধরে স্পেস চাপ দিবেন সাজেশন আনার জন্য। তো এখান থেকে আর এভাবে যদি এরকম ঝামেলা হলে বড় হাতের আই লিখলে দেখেন চলে আসছে ইন্টেন্ট এভাবে। ওকে, তো আরেকবার দেখা দিচ্ছে S T A R start, S T A R T start activity, এই যে স্টার্ট অ্যাক্টিভিটি আমরা এটাকে নিলাম। আমরা এখানে লিখব নিউ, নিউ মানে হলো নতুন মেমোরি অ্যালোকেশন, নিউ লিখে একটা স্পেস দেবো, পর আমরা এই ইন্টেন্টটাকে নিয়ে নেব ইন্টেন্ট। এবার দেখেন এবার বলছে এখান থেকে আপনাদের একটা কনটেক্সট লিখতে হবে। কনটেক্সটের অর্থ হলো আমি যে অ্যাক্টিভিটিটি আছে সেটা ডট দিয়েছে। আমরা এই মুহূর্তে কোন অ্যাক্টিভিটিটি আছে বলেন? আমরা এই মুহূর্তে আছি এই যে মেইন অ্যাক্টিভিটি, দেখছেন মেইন অ্যাক্টিভিটির ভিতরে আছে, তো আমরা এটা লিখবো মেইন অ্যাক্টিভিটি, যে যে অ্যাক্টিভিটিতে আছে সেই অ্যাক্টিভিটি। তো আমরা আছি মেইন অ্যাক্টিভিটি, ওকে, এই যে এটার ভিতরে। তাহলে লিখলাম মেইন, বানান ঠিক করে লিখবেন মেইন অ্যাক্টিভিটি, এই যে main activity, main activity dot this, T H লিখলে দেখেন ডট this চলে আসছে। এবার কমা দিবেন, কমা দিয়ে এবার লিখবেন আপনি কোন অ্যাক্টিভিটিতে যাবেন। তা আমি যাব মেইন অ্যাক্টিভিটি টুতে যাব, তাহলে লিখলাম main activity two, main activity two, দেখেন এই যে চলে আসছে মেইন অ্যাক্টিভিটি টু, আর নিচে আছে মেইন অ্যাক্টিভিটি ডট ক্লাস। আপনি নিচেরটা দিলেও হবে, উপরেরটা যদি দেন তাহলে ডট ক্লাস লিখতে হবে, আর এটা দিলে একবারে হয়ে যাবে। তো এটা দিলে এভাবে সরাসরি দিলেই হচ্ছে, অথবা আপনি যদি এভাবে লেখেন যে মেইন অ্যাক্টিভিটি টু এভাবে লিখলে পর আবার লিখবেন ডট ক্লাস, ওকে, আমাদের লাইনটা কিন্তু শেষ, আর কোনো কিছু নাই, এর পুরোপুরি শেষ। এবার যদি আমি একটু রান করি, তার মানে হচ্ছে আমি বলছি start activity new intent main activity dot this, মানে কি আমরা যে অ্যাক্টিভিটিটি আছে সেই অ্যাক্টিভিটি ডট this. তো আমরা আছি মেন অ্যাক্টিভিটিতে, main activity dot this comma দিয়ে কোন অ্যাক্টিভিটিতে যাব, মেন অ্যাক্টিভিটি এই টুতে যাব, মেন অ্যাক্টিভিটি টুতে যাব। তো আমরা সেটা দিলাম main main activity two dot class. অ্যাপটা রান হয়ে গেছে। দেখেন এবার আমরা যদি ওপেন বাটনে ক্লিক করি, আমাদের নিয়ে আসবে welcome to my second activity, ঠিক আছে। এই যে আমি যদি আবারও ব্যাকে আসি, ব্যাকে এসে আবার যদি ওপেন বাটনে ক্লিক করি, আমাদের একটা অ্যাক্টিভিটিতে নিয়ে আসছে। তো এটা ছিল মূল বিষয়। এবার হচ্ছে আপনি এই অ্যাক্টিভিটির ভিতরে আপনি একটা গল্প লিখে দিলে গল্প চলে আসতো, ঠিক আছে। তো এটা জাস্ট একটু চেষ্টা করেন বাসায় বসে আপনারা এরকম মনে করেন আরও দুই তিনটা বাটন নেবেন, এই ওপেন বাটনের জায়গায় আপনারা একটা গল্পের নাম দিবেন এবং সেই গল্পের নাম দিবেন এবং ওই বাটনে ক্লিক করলে ওই গল্পে নিয়ে যাবে। ওই গল্পে বলতে সেকেন্ড অ্যাক্টিভিটিতে আপনারা একটা গল্প লিখে দেবেন এখানে, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একটু দেখাই দিই, ভিডিওটা যেহেতু অলরেডি বড় হয়ে গেছে, আর একটু বড় হোক সমস্যা নাই, জাস্ট সিম্পলি আপনাদের একটা দেখা দিই। আমি চ্যাট জিপিটি চলে গেলাম, আমি এখানে বললাম যে তুমি আমাকে তুমি আমাকে একটি গল্প গল্প লিখে গল্প লিখে দাও, ফর এক্সাম্পল ফর এক্সাম্পল একটি একটি বিড়াল ও একটি তিমি মাছের বন্ধুত্ব নিয়ে। ওকে, আমি চ্যাট জিপিটিকে বললাম একটা গল্প লিখে দাও একটি বিড়াল এবং একটি তিমি মাছের বন্ধুত্ব নিয়ে, এবং বললাম যে এবং গল্পটির সুন্দর একটি নাম যে নামও দিবা। ওকে, তো আমি চ্যাট জিপিটি বললাম একটা গল্প দেখে দেখি কি ও কি গল্প দেয়। আচ্ছা
নেট কি খায় না? কি হয়েছে নেটে?
আচ্ছা আমাদের গল্প লিখে দিয়েছে। আমি এখান থেকে এটাকে একটু কপি করব। আমি প্রথমে হচ্ছে এখান থেকে হচ্ছে গল্পের নামটা নিয়ে গেলাম। আমি প্রথমে গল্পের নামটা কপি করে নিয়ে গেলাম এবং হচ্ছে এখানে গল্পের নাম দিয়ে দিলাম। ফর এক্সাম্পল কোথায় যে প্রথম অ্যাক্টিভিটিতে আমরা একটা গল্পের নাম দিয়েছিলাম, ঠিক আছে। এই ওপেন বাটনের জায়গায় আমরা গল্পের নামটা দিয়ে দিলাম গভীর সমুদ্রের বন্ধু, এবং আমরা এখানে এসে আমরা পুরো গল্পটাকে এবার নিয়ে নিলাম।
মনে করেন এতটুকু নিলাম, পুরোটা নিলাম না, এতটুকু নিলাম। এটাকে কপি করলাম এবং আমরা দ্বিতীয় অ্যাক্টিভিটিতে এসে আমরা এখানে এই গল্পটাকে কপি পেস্ট করে দিব, ঠিক আছে? এখানে কপি পেস্ট করে দিলাম। এখন এখানে কিছু এরর শো করছে, এররটা ছিল আপনার এখানে যে ডাবল কোটেশন ইউজ করছে, ঠিক আছে? কিন্তু এখানে ডাবল কোটেশন দেওয়া যাবে না। তো হচ্ছে আমরা এখানে এই যে এই লেখাটুকুর ভিতরে ডাবল কোটেশন আমরা তাহলে শুধুমাত্র এতটুকু নিলাম। আপনি চ্যাট জিপিটিকে বলে দিবেন যে সে যেন কোনো ডাবল কোটেশন ইউজ না করে, ঠিক আছে? আমি সময় নষ্ট করলাম না, এবার আমি শুধু এতটুকু দিলাম, কারণ এতটুকুর ভিতরে কোনো ডাবল কোটেশন নেই। আমি জাস্ট একটু গল্পটাকে বাড়াই দিলাম একই লেখা দিয়ে, এবং লেখার সাইজটা অনেক বড় হয়ে গেছে। আমি এই বিষয়ে তিরিশ জায়গায় বিশ, বিশও বেশি হয়ে যায়, আমি এখানে লিখলাম ষোলো, ষোলো দিলাম, ঠিক আছে, ষোলো এসপি। এবং আমরা এখানে একটা প্যাডিং ইউজ করতে পারি। প্যাডিংয়ের কী কাজ সেটা আপনাদেরকে অলরেডি বলা হয়েছে। প্যাডিং আমি এখানে দশ দিলাম। এবার যদি আমরা রান করি অ্যাপটাকে, দেখেন আচ্ছা অ্যাপটা রান হয়ে গেছে। এবার গভীর সমুদ্রের বন্ধু, আমরা এখানে ক্লিক দিলে আমাদের একটা গল্প দেখাচ্ছে। তাহলে এখন আপনি এখানে পারেন না, এখানে একটা সূরা বা একটা কবিতা বা একটা গল্প এরকম একটা প্রপারলি একটা অ্যাপ ডেভেলপ করতে পারবেন। আপনি এখানে, এখানে মনে করেন আরও কয়েকটা বাটন নেন, নেওয়ার পরে শুধুমাত্র এই গল্পের নামগুলো পাল্টায় দেন, ঠিক আছে? এই গল্পের নামগুলো এরাটাই পাল্টায় দেন, ভিন্ন ভিন্ন হবে, এক একটা অ্যাক্টিভিটি তৈরি করবেন, আর এখানে আলাদা আলাদা সবার জন্য এক একটা গল্প লিখে দিবেন। আর এখানে যে এরর শো করছে একটা কারণ আছে, কারণ প্রতিটা বাটনের বা টেক্সটের আলাদা আলাদা আইডি দিতে হবে, সেম আইডি সবার দেওয়া যাবে না। যেহেতু আমি কপি পেস্ট করছি সবারই সেম আইডি, সেজন্য এরর দেখা যায়, ঠিক আছে? এখানে ভিন্ন দিলে দেখেন এররটা চলে যাবে, সবারই আলাদা আলাদা বাটন ইয়া আইডি ধরতে হয়। তো ভিডিওটা যদিও বেশি বড় হয়ে গেছে, আপনারা একটু চেষ্টা করবেন এটা দেখে আসার জন্য, ইনশাল্লাহ ক্লাসে বাকি বিষয়গুলো দেখা দেওয়া হবে। তো এটা যদি পারেন তাহলে আপনাদের কিন্তু প্রপারলি একটা অ্যাপ আপনারা ডেভেলপ করতে পারবেন স্ট্যাটিক লেভেলের, যেটা প্লে স্টোরে আপনার যে সূরা কবিতার যে ছোটো ছোটো অ্যাপগুলো দেখেন সিম্পলি অ্যাপ, সেই অ্যাপ কিন্তু অলরেডি আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে? তার মানে আপনি এক একটা নেবেন, এক একটা অ্যাক্টিভিটি ক্লিক দিলে ক্লিক করলে এভাবে গল্পটা শো করবে।